তো হ্যালো সবাইকে, আমি হলাম বিপুল এবং আমি এটা হচ্ছে আমার প্রথম ভ্লগ ভিডিও। তো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, তো যেভাবে হচ্ছে তোমাদের আর কি বলছি। তো এটা হচ্ছে আমার প্রথম ভ্লগ ভিডিও এবং অবশেষে আমি অনেকদিন ধরে বলছিলাম মানে শুরু করব শুরু করব, কিন্তু আর শুরু করা হয় না। তো অবশেষে সেই যাত্রা এখন শুরু হয়েছে এবং আমি এখন আজকে থেকে প্রতিনিয়মিত ভ্লগ ভিডিও তোমাদের জন্য এনে দেবো এবং এই চ্যানেলে আমি পোস্ট করতে থাকবো। আর সর্বপ্রথমে তোমাদেরকে আমি নিজের ব্যাপারে কিছু বলি। তো আমার নাম হচ্ছে বিপুল চক্রবর্তী, আমি একজন ব্রাহ্মণ সম্প্রদায়ের ঘরের ছেলে এবং আমি গ্রামে বাস করি। আর আমার কিছু প্রিয় শখ হচ্ছে যেমন গেম খেলা আর ঘুরতে যাওয়া, ঘুরে বেড়ানো। তো এসব আমি কিছু সব জায়গায় একটু ঘুরতে ঘুরতে যাবো। তো এই হচ্ছে আমার মানে কিছু শখ আছে যেগুলো আমার খুব প্রিয় কিন্তু হয়ে ওঠে না। তো যা হোক, আর আমার জীবনে কিছু সেরা মুহূর্ত, নতুন মানে অভিজ্ঞতা, নতুন নতুন, তো সেসব জিনিস, সব অভিজ্ঞতা নিয়েই আমি আর ভিডিওতে তোমাদের জন্য ভিডিও করে তোমাদের উপর তুলে ধরবো। এবং এটা হচ্ছে আমার চ্যানেলে মানে ফার্স্ট ভ্লগ। তো আজকে আর কি ফার্স্ট ভ্লগে আমি তোমাদের আজকে বেশি কিছু কন্টেন্ট বললাম না, তো এই আর কি বললাম। আর তো আমি এখানে বিভিন্ন ধরনের ব্লগ এবং ট্রাভেলিং ব্লগ এবং বিভিন্ন ধরনের আমি ভিডিও এখানে <clears throat> তোমাদের জন্য নিয়ে আসবো এবং তোমাদের জন্য উপহার হিসেবে তোমাদের। তো আমি এইখানে বিভিন্ন ধরনের ব্লগ, দৈনন্দিন জীবনের ব্লগ, ট্রাভেল ব্লগ এবং বিভিন্ন ধরনের ব্লগ আমি এবার দিয়ে নিয়ে আসবো ভিডিও এখানে চ্যানেলে। আর তোমাদের যদি মানে তোমাদের এখন সাপোর্টের প্রয়োজন, তোমরা এখন যদি সাপোর্ট করো আমাকে, তোমরা চাইলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো আমার কাছে। তো তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো এবং ভবিষ্যতে আমি এখানে বিভিন্ন ধরনের ব্লগ এবং ফানি ভিডিও, কোনো আমার জীবনে সেরা অভিজ্ঞতা নিয়ে তোমাদেরকে আমি এখানে ভিডিও হিসাবে তুলে ধরবো। এবং এটা হচ্ছে আমার, তোমরা যদি চাইলে তোমরা নিজেরা তোমরা যদি চাও তোমরা কমেন্টে জানাতে পারো যে তোমাদের কীরকম ভিডিও প্রয়োজন, আমি সেই উপরেও ভিডিও বানাতে পারি। তো তোমাদের কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই কমেন্টে করে জানিও। আর তোমাদের প্রত্যেকটা কমেন্টই আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এক একটা কমেন্ট জানিও যে তোমাদের কেমন কী ভিডিওর প্রয়োজন বা তোমরা কেমন কী ভিডিও দেখতে পছন্দ করো। তো আমি সেরকম তার উপরও ভিডিও বানাবো তোমরা যদি বলো তো। তো <clears throat> তার জন্য বলছি তোমরা সব অবশ্যই কমেন্ট করো, তোমাদের এক একটা কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে আমার আজকের মতো প্রথম ব্লগের শেষ, মানে এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই মানে আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আর তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার একটু পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।